আসসালামু আলাইকুম। সামনে নির্বাচন, তাই আবারও কিন্তু স্মার্ট কার্ড বিতরণ শুরু হবে। আজকের ভিডিওটিতে আমি দেখাবো আপনারা যারা নতুন ভোটার হয়েছেন বা নতুন করে NID কার্ড করছেন, আপনাদের NID কার্ডে স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটি কিভাবে আপনি অনলাইন থেকে চেক করবেন তার সম্পূর্ণ প্রসেসটি আমরা আজকের ভিডিওটিতে দেখব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটি চেক করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং তারপর ব্রাউজারটির সার্চ অপশনে গিয়ে স্মার্ট কার্ড স্ট্যাটাস লিখে সার্চ দিবেন। স্মার্ট কার্ড স্ট্যাটাস লিখে সার্চ দিলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তারপর আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনারা এরকম একটি পেজ দেখতে পারবেন। এখানেই মূলত আপনাদেরকে তথ্যগুলো দিতে হবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এনআইডি বা ফর্ম নাম্বার নামের একটি অপশান আছে। এখানে আপনি আপনার এনআইডি বা জাতীয় পত্রের নম্বর অথবা আপনাকে আইডি কার্ড করার সময় যে একটি স্লিপ দিছিল ওই স্লিপে কিন্তু একটি ফর্ম নম্বর দেওয়া আছে, এই ফর্ম নম্বরটি এখানে দিবেন। তারপর নিচের ঘরটিতে আপনি আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন। প্রথম ঘরটিতে দিবেন তারিখ, তারপরে ঘরটিতে মাস এবং তারপর সর্বশেষ ঘরটিতে দিবেন আপনার জন্মসাল। জন্ম তারিখটি দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন একটি ক্যাপচা দেওয়া আছে। এখানে কিন্তু বেশ কয়েকটি সংখ্যা আছে। এই সংখ্যাগুলো কিন্তু আপনাদেরকে হুবহু এখানে টাইপ করতে হবে। যদি সংখ্যাগুলো বোঝা না যায় তাহলে সেক্ষেত্রে আপনারা জুম করে নেবেন অথবা এখান থেকে রিফ্রেশ করে নতুন একটি ক্যাপচা নেবেন। সবগুলো তথ্য দেওয়ার পর আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। আর সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার স্মার্ট কার্ডের স্ট্যাটাস কী আছে সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন। যদি আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু এখানে স্ট্যাটাসে কমপ্লিট লেখা থাকবে এবং এটি বর্তমানে কোথায় আছে সেটিও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর যদি আপনার স্মার্ট কার্ডটি তৈরি না হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এখানে লেখা থাকবে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। আশা করি অনলাইনের মাধ্যমে কিভাবে খুব সহজেই স্মার্ট কার্ডের স্ট্যাটাসটি চেক করতে হয় সেটি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন।